এবার আসো চোদ্দ নম্বর ট্রিকটা একটু দেখো। চোদ্দ নম্বর ট্রিকে বলতেছে কি, এখানে বলছে integration of e to the power m x, তারপর হচ্ছে m into f of x plus f derivative of x dx. এটা তোমাকে বলছে। যদি কখনো তোমার কাছে এই ফরম্যাটটা থাকে তাহলে এটা রেজাল্টটা কি হবে দেখো। যদি এই ফরম্যাটটা থাকে তাহলে এটা রেজাল্টটা হবে e to the power m x, e to the power m x into f of x plus c, e to the power m x into f of x plus c, এটা হবে তোমার রেজাল্টটা। যেমন এখানে তোমাকে বলছে কি integration of e to the power three x, e to the power three x into three l n x square plus one plus two x divided by one plus x square. তাহলে ফরম্যাটটা দেখো, বাইরে কি আছে, e to the power m x আছে, এম এর জায়গায় কত আছে, থ্রি আছে, তাহলে থ্রি ইন্টু থ্রি ইন্টু এটা হচ্ছে এফ অফ এক্স হবে, এটা কি হবে এফ অফ এক্স। তার মানে এখন এফ অফ এক্স এর জায়গায় কি দেওয়া আছে, l n x square plus one দেওয়া আছে। তো এখানে আমি দেখবো তার ডেরিভেটিভ আছে কিনা, ডেরিভেটিভ আছে কিনা দেখো। তাহলে f of x equals to যদি f of x equals to যদি l n l n x square plus one হয়, তাহলে এখান থেকে যদি আমরা এফ ডেরিভেটিভ অফ এক্স বের করি, এফ ডেরিভেটিভ অফ এক্স যদি বের করি, এল এন এর ডেরিভেটিভ কি ওয়ান বাই এক্স, তাহলে one by x square plus one, then x square derivative হচ্ছে টু এক্স, তাহলে কত আসবে two x divided by two x divided by x square plus one, two x divide by কত আসবে এক্স স্কয়ার প্লাস ওয়ান আসবে, ঠিক আছে। তাহলে এই পার্টটা দেওয়া আছে আমাকে এফ ডেরিভেটিভ অফ এক্স, এটা দেওয়া আছে কত এফ ডেরিভেটিভ অফ এক্স দেওয়া আছে। তাহলে দেখো ফরম্যাটটা দেখো, integration of e to the power m x m into f of x plus f derivative of x, তাহলে আমাদের রেজাল্টটা কি হবে e to the power m x into, তাহলে ভাই এটা রেজাল্টটা আসবে, এটা রেজাল্টটা আসবে কত, এটা রেজাল্ট আমরা লিখতে পারি এখান থেকে, তাহলে e to the power e to the power three x into f of x, তাই না? এফ অফ এক্স সমান কত, এফ এক্স সমান হচ্ছে l n l n x square plus one plus one plus c, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। কথা বোঝা গেছে ভাই? ঠিক সেমভাবে একদম হুবহু সেমভাবে তোমরা এই জিনিসটা একটু সলভ করতে পারো কিনা দেখো তো। যে দুই নাম্বার যেটা আছে এটা তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিয়ে দিলাম, সবাই এটা একটু ট্রাই করবা, বাসায় একটু এই জিনিসটা একটু ট্রাই করবা, ঠিক আছে। তো আমি যে তোমাদেরকে প্রবলেমগুলো করাচ্ছি ট্রিক্স দিয়ে তো এই প্রবলেমগুলো সলভ করবা, এটার পাশাপাশি তোমাদের বইতে যে প্রবলেমগুলো আছে এই টাইপের আন্ডারে ওইগুলো তুমি ট্রিক্স দিয়ে ট্রাই করবা, ঠিক আছে। তো এটা ছিল আমাদের ট্রিক নাম্বার ফোরটিন, এরপর আমরা ট্রিক নাম্বার ফিফটিনটা দেখবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।